যাই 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 ঠাকুরটা দেখি আসি, কি মজা কি মজা। না বাবা, মনে হয় কাল থেকে গেট খুলে দিবে, ঠাকুর দেখা শুরু হয়ে যাবে। আজকে যাই, কালকে নতুন জামা প্যান্ট পরে আসবো।
খেলনা কিনবি তো?
হ্যাঁ।
তাহলে শোন, আমরা না পূজার একদম শেষ দিন আসবো, আর তখন খেলনার দাম অনেক কম হয়, বস্তা ভরে খেলনা নিয়ে যাবো।
হ্যাঁ, আমাকে সব খেলনা দাও, এই নাও পাঁচশো টাকা।
হ্যাঁ, বস্তা দিচ্ছি, ভরে নে ভরে নে, সব খেলনা নিয়ে নে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
সরষার তেল এক কেজি, রিফাইন তেল পাঁচশো, মুগ ডাল সাড়ে সাতশো, আর কি না বললো। আরে আরে কি সুন্দর ঝিকিমিকি আলোর গেট, তার মানে কি দুর্গাপূজা শুরু হয়ে গেল? এ মা তো আমাকে বলেনি, বললো বাজার করে আনবি যা। বাজার করবো পরে, আগে প্যান্ডেলটা দেখে আসি। কি সুন্দর। যাই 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 ঠাকুরটা দেখে আসি, কি মজা কি মজা। ঠাকুর দেখবো। আরে এ তো গেট বন্ধ, কিন্তু ঠাকুর তো রেডি হয়ে গিয়েছে। না বাবা, মনে হয় কাল থেকে গেট খুলে দিবে, ঠাকুর দেখা শুরু হয়ে যাবে। আজকে যাই, কালকে নতুন জামা প্যান্ট পরে আসবো। ভালো লাগে না।
এই মোটা ভলু সর না এখান থেকে, হাতি কোথাকার।
আরে লালু, তুই নতুন জামা প্যান্ট পরে হাতে ঘড়ি পরে কোথায় যাবি রে?
ঠাকুর দেখতে যাবো।
ঠাকুর দেখতে যাবে। আরে এখনো গেটই খুলেনি ঠাকুরের।
ও গেট খুলেন তাতে কি হয়েছে?
না
আমি মেলাতে ঘুরবো, আইসক্রিম খাবো, খেলনা কিনবো, তারপর বাড়ি যাবো।
এই বন্ধু আইসক্রিম খাচ্ছিস? দে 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 আমাকে দে।
হাতি কোথাকার, আইসক্রিম খাবি? ভাগ এখান থেকে, নিজের পয়সায় খানা।
ওই দেখ বন্ধু, আমরা সে ল্যাংটা বেলা ছোটবেলার বন্ধু, এ আমাকে দিবি না বল?
না দেবো না, মেলার সময় কোনো বন্ধু টন্ধু নয়। আমার খাবি, আমার পড়বি, আমার খেলনা নিয়ে তারপর পালিয়ে যাবি, আমাকে চিনবি না। ভাগ এখান থেকে।
বন্ধু একটু দে।
একটু নিবি? মারনে মারনে, ভাগ এখান থেকে। আইসক্রিম খাবি।
বাবা ভালোই লাগছে না, সেদিকে লালু আমাকে আইসক্রিমই দিল না। ধুর বাবা, কি যে করি। আরে কি সুন্দর সুন্দর খেলনা, এই না যাই খেলনা কিনবো।
এ বন্ধু হেভি মজা হলো, আইসক্রিম ফুচকা অনেক কিছু খেলাম।
হ্যাঁ
বলছি বন্ধু, মেলাতে তো খাওয়া দাওয়া হলো, চল খেলনা কিনবো চল।
হ্যাঁ, আরে তোর কি মাথা খারাপ নাকি? এই পুজোতে কেউ খেলনা কেনে? এই পুজোতে খেলনার দাম পুরো আগুন। কোনো খেলনা কিনতে হবে না, চল বাড়ি চল।
এ বন্ধু, পুজোর বাজারে মেলা এলাম, খেলনা কিনবো না তা কি হয়?
আচ্ছা তুই খেলনা কিনবি তো?
হ্যাঁ
তাহলে শোন, আমরা না পূজার একদম শেষ দিন আসবো, আর তখন খেলনার দাম অনেক কম হয়, বস্তা ভরে খেলনা নিয়ে যাবো।
হ্যাঁ, মেলা শেষ দিন এলে অনেক খেলনা কিনে দিবি তো?
হ্যাঁ রে কিনে দেবো, তুই চাপ নিস না, চল।
চল চল চল।
খেলনা খেলনা খেলনা, কই রে বাচ্চারা এইদিকে আয়, খেলনা খেলনা, পূজা স্পেশাল সেল চলছে। বড় গাড়ি কুড়ি টাকা আর ছোট গাড়ি মাত্র দশ টাকা। কই রে বাচ্চারা চলায় চলায়, পূজা স্পেশাল অফার চলছে, খেলনা নিয়ে যা, খেলনা নিয়ে যা। কই রে বাচ্চারা এইদিকে এইদিকে আয়, খেলনা নিয়ে যা, খেলনা নিয়ে যা। বাচ্চারা সেল চলছে, সেল।
ও কাকু, ও কাকু খেলনা দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ রে খেলনা নি।
কাকু এই বড় খেলনাগুলো কত টাকা করে?
বড় গাড়ি মাত্র কুড়ি টাকা,
আরে ছোটগুলো?
ছোটগুলা মাত্র দশ টাকা ভাইপো।
ও কাকু বলছি আমার কাছে না পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকায় সব খেলনাগুলো হয়ে যাবে?
হ্যাঁ হুম, সব খেলনা পাঁচশো টাকায়। ভাঙা খেলনাগুলো তো কেজি দরে বিক্রি করলে দুশো টাকাও দেবে না, পাঁচশো টাকা বলছে। হ্যাঁ ভাইপো হয়ে যাবে, পাঁচশো টাকায় হয়ে যাবে।
আমাকে সব খেলনা দাও, এই নাও পাঁচশো টাকা।
হ্যাঁ বস্তা দিচ্ছি, ভরে নে ভরে নে, সব খেলনা নিয়ে নে।
কাকু এবার আমি আসি।
এ দাঁড়া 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 ভাইপো, একটা কথা তোকে বলতে ভুলেই গেছি, শুনে রাখ, বিক্রিত মাল কিন্তু ফেরত নয়।
কি কথা? কে তোমাকে ফেরত দেবে, সস্তায় পেয়েছি।
ঠিক আছে ঠিক আছে, ভালোই হলো, পুজোর বাজারে দুশো টাকার মাল পাঁচশো টাকায় বিক্রি করে দিলাম। কালকে আবার এই দোকান দিব, প্রচুর লাভ হবে।
ওর বাবা, মা বলেছে খেলনাগুলো বিক্রি করে আবার বাজার করে আনতে, আর সেই দিকে খেলনাওয়ালা বলেছে বিক্রিত মাল ফেরত নেই। এ তো পুরো ফেচাং কেসে আমি ফেসে গিয়েছি। কিন্তু কি করি, বাড়ি গেলে তো মা তো মারবে। না, তার থেকে ভালো এই খেলনাগুলো সামান্য লাভ করে বিক্রি করে দেই, টাকা হয়ে যাবে আর বাজারও হয়ে যাবে, মা কিছু বলবে না। এই যাই, পড়বো না আমি ধরা, মায়ের হাতে খাবো না আমি মার, সেলের মাল বেশি দামে বিক্রি করছি আমি ভোলু দোকানদার। এই সেল সেল সেল, দুর্গা পূজার সেল চলছে, দুর্গা পূজার সেল। এই খেলনা নিয়ে যান, খেলনা নিয়ে যান, মাত্র কম টাকা, মাত্র কম টাকা, আর কোথাও পাবে না। এই sale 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 sale, এই সেল সেল, এই খেলনা নিয়ে যান। আরে এই গাড়িটার চাকা কোথায়? এ তো ভাঙা।
এই মোটর সাইকেলটার চাকা, হায় বাবা, আরে তো ভাঙা, আমাকে ঠকিয়ে দিয়েছে। ওই জন্য দোকানদার বলছিল বিক্রিত মাল ফেরত নেই, এ তো পুরো ফেচাং কেসে ফেসে গিয়েছি।
ও দাদা, ও দাদা, এই খেলনা দোকান দিয়েছো?
হ্যাঁ খেলনা দোকান দিয়েছি।
বলছো মেলার থেকে কম দাম হবে তো?
কম দাম মানে পুরো গ্যারেন্টি কম দাম।
দেখছিস তো, মেলায় কিনলে এত কম দামে খেলনাই পেতিস না।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। এ বন্ধু, আমি না ওই বাইকটা নেব।
এই মোটরসাইকেলটা কত টাকা?
এটা এটা তো বাজারে বিক্রি হচ্ছে ওই কত, ওই একশো কুড়ি তিরিশ টাকায়, আমার কাছে পাবি ওই সত্তর টাকায়।
এই বন্ধু কত কম দাম। আর আমি কিনে কিনে আমি এই জেসিবি গাড়িটা নেব। এটা কত দাম?
এই মাটি কাটা গাড়ির দাম বাজারে তো একশো টাকা, তুই আমাকে দিবি মাত্র পঞ্চাশ টাকা।
এই বন্ধু দেখ কত কম দাম।
তোর পঞ্চাশ, একশো কুড়ি টাকা দে।
দিচ্ছি দিচ্ছি।
এই নে।
এ বন্ধু দিয়ে দে।
এই বন্ধু, আরে দশ টাকা তো বেঁচে গেল।
হ্যাঁ ও দাদা, বলছি দশ টাকায় কোনো খেলনা হবে না?
খেলনা নেই মানে? আরে দশ টাকায় দামি খেলনা আছে, এই দেখ, এরকম টানবি এই দিকে যাবে। দে দে দে।
আরে বন্ধু দশ টাকারও খেলনা আছে।
ঠিক আছে দাদা, তুমি এখানে দোকান দাও, পরে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ আবার আসবি। ভালোই বিক্রি হচ্ছে, একশো তিরিশ টাকার বিক্রি করেছি। এই খেলনা নিয়ে যাও, খেলনা খেলনা, এই দুর্গা পূজাতে অফার চলছে, অফার অফার। খেলনা নিয়ে যান, খেলনা নিয়ে যান, পুরো সস্তার মাল বস্তায় বস্তায় আছে। রিমোট গাড়ি আছে, বাস গাড়ি আছে, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার।
এই ভোলু, তুই আরে এতগুলো খেলনা নিয়ে খেলছিস? তোর কাছে তো খেলনা ছিল না, চুরি করেছিস নিশ্চয়ই।
আরে কে খেলনা নিয়ে খেলছে? আমি তো খেলনা ব্যবসা করছি রে।
ভোলু আবার খেলনা ব্যবসা। আচ্ছা ঠিক আছে, ভালোই হলো, আমিও একটু খেলবো।
এই না না না, তুই খেলবি না।
হ্যাঁ
তুই মেলাতে যখন আইসক্রিম খেয়েছিলিস আমাকে দিয়েছিলিস না, হবে না মোটা বাচ্চা লবি কুত্তা বলেছিলি, পড় এখান থেকে, তোকে আমিও দিব না।
বল বলু, শোন শোন, দেখ ভোলু, আমি তো তোর বন্ধু, একটা খেলনা নিয়ে খেলবো, তাতে কি আসে যায়?
বন্ধু, আমিও তোকে মেলাতে বলেছিলাম লালু আমি তোর বন্ধু, আমি খেলে কি হবে, একটু কমে যাবে নাকি, তাও তো দিসনি।
ঠিক আছে ঠিক আছে, হুম, খেলবো না খেলবো না, আমি খেলনা কিনবো, মেলাতে কিনবো।
মেলাতে কিনবি? আরে আমাকে যেন সস্তায় মাল পাওয়া যায়, রিমোট কন্ট্রোল গাড়ি মাত্র দুশো টাকা,
দুশো টাকায় রিমোট কন্ট্রোল গাড়ি?
আর তুই যদি নিস তোর জন্য দেড়শো টাকা করে দেবো।
এই কোনটাতে দেড়শো টাকা রিমোট কন্ট্রোল গাড়ি?
আরে তোর, আরে গাড়িটা কোথায় গেল?
এই তো।
আরে এইটার দাম তো পাঁচশো টাকা, তুই দেড়শো টাকায় দিবি?
আরে হ্যাঁ রে,
এই ওরে বাবা রে বাবা রে, এ তো মিসাইল লঞ্চার। বলো এটার দাম কত রে?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। বলো আমি এক্ষুনি কিনবো তোর কাছে। দাঁড়া, বাবা আমাকে না মেলা দেখার জন্য দুশো টাকা দিয়েছিল, এই নে দুশো টাকা। ভালোই হলো, আর মেলাতে কিনতে হলো না, তোর কাছেই পেয়ে গেলাম।
ভাই ভাই রিমোটটা নিয়ে যা,
এই তো রিমোট।
ভালোই বিক্রি হচ্ছে। এই খেলনা নিয়ে যান, খেলনা খেলনা।
পুজোয় কটা দিন ছুটি দিয়েছে, বাচ্চাটা বই তো খুলেনি, ব্যাগটাকেও পরিষ্কার করেনি। না ব্যাগটাকে পরিষ্কার করবো যাই।
বাবা বাবা খেতে দাও।
হ্যাঁ বাবু। এই বাবু, তোকে সন্ধ্যার মেলা দেখার জন্য দুশো টাকা দিয়েছি, খেলনা কিনে নিয়েছিস?
হ্যাঁ কিনে নিয়েছি বাবা, সস্তা দামে পেয়েছি। আমাদের ওই ভোলু না, ভোলু বিক্রি করছে দেড়শো টাকা আর এই পঞ্চাশ টাকায়।
ও বন্ধু দোকান দিয়েছে, তাহলে ভালো হলো।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি খেলছি বাবা এখানে।
তুই খেল, আমি তোর ব্যাগটা পরিষ্কার করে নিয়ে আসি।
কি মজা, গাড়ি চলছে। চল চল না, চল না রে, চলছে না কেন? হ্যাঁ বাবা, ও বাবা,
আরে বাবু কি হলো?
বাবা গাড়ির চাকা খুলে গেছে।
এই তুই কি জোরে জাগ দিয়ে খেলছিলি নাকি?
না বাবা, আমি তো এমনি এমনি চালাচ্ছিলাম।
ও এই বাবু, এই গাড়িটা ফাটলো কি করে? তুই কি রাস্তায় আস্তে আস্তে পড়ে গেছিলি?
না বাবা পড়িনি, আমি তো ডাইরেক্ট ভুলুর দোকান থেকে বাড়িতে নিয়ে এসেছি।
বলুর দোকান থেকে বাড়ি এলি তাহলে? এই তার মানে ওই বলু ভাঙা খেলনা বিক্রি করছে না তো?
হতে পারে, সেই জন্য বাবা এত কম দামে বিক্রি করছে।
এই ও কোথায় দোকান দিয়েছে রে? আজকে নিয়ে চল।
চলো চলো এক্ষুনি চলো বাবা।
বন্ধুর সঙ্গে চিটিং বাজি।
গাড়ি মাটি তুলে।
এই বন্ধু, সামনের চাকাটা ভালো ঘুরছে, পেছনটা ঘুরছেই না, কি ব্যাপারটা বলতো?
হ্যাঁ
দাঁড়া।
এই দেখ ভালো করে চাকাটা।
এই চাকা ভাঙা।
এই তুই মনে হয় ভেঙেছিস।
বিশ্বাস কর বন্ধু, নতুন গাড়ি আমি একটুও ভাঙিনি।
ওসব বাদ দে, ওটা রাখ, এটা নিয়ে খেল বলে।
মাটি তুল, মাটি তুল, মাটি তুল।
ডালা তুলে। হ্যাঁ আরে তো ডালাও ভেঙে গেছে।
এই এই গাড়ির চাকা ভাঙা, ওই গাড়ির ডালা ভাঙা, ব্যাপারটা কি?
তার মানে ওই দাদাটাই ভাঙা খেলনা বিক্রি করছে।
তোকে আমি বলেছিলাম মেলাতে খেলনা কিনবো না কম দামে, দেখলি তো ভাঙা খেলনা দিয়ে দিল।
তুই তো ছিলি, তুই দেখে কিনতে পারিস না কানা মেটালি।
হ্যাঁ কানা মেটালি আমার দোষ।
খালি হাতে যেতে হবে না বাড়ি, নিয়ে যাও ভলুরে খেলনা গাড়ি, পুরো কম দাম, পুরো সামান্য টাকা দিলেই ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন।
পড়াশোনা ছেড়ে হয়েছিস দোকানদার, আমার বাপ বেটা তোকে দেবো উপহার।
এই উপহার মানে কি উপহার দেবে আমাকে?
কি উপহার?
এইগুলো কি? চাকা খুলে চলে গেছে, আর এখানে ভাঙা কেন?
এই চাকা খুলে চলে গেছে, দামি খেলনা গাড়ি রিমোট। তুই নিশ্চয়ই গাড়ি বেশি চাপ দিয়ে চালিয়েছিস, সেই জন্য তো ভেঙে গেছে।
না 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 না, আমি জোরে চালাইনি, আমি রিমোট দিয়েই চালিয়েছিলাম। আর এটা ভেঙে গেছে কেন?
এই বাবু, বাবু, এই বাবু, এ শুধু তোকে ভাঙা খেলনা দেয়নি, এর দোকানে দেখ আরো ভাঙা খেলনা আছে।
দেখি এটা, এই এটা ভাঙা ছিল না, মিথ্যে কথা বলছিস।
বাবা,
হ্যাঁ,
ও বাবা, আরে ভুলু খেলনা দোকানদার না প্লাস্টিক বালা? এই দেখো শুধু প্লাস্টিক পড়ে আছে, এই গাড়ি কোথায়?
আরে কাকু, আমি ব্যবসা করতে আসার সময় না পা পিছলে কাদাতে পড়ে গিয়েছি, সেই জন্য তো ভেঙে গিয়েছে। আর তুমি বলো, এবছর দুর্গাপূজাতে কেমন বৃষ্টি হচ্ছে? না
ভাঙা খেলনা বিক্রি করছিস, আবার আমার ছেলের কাছে টাকা নিয়েছিস।
হ্যাঁ, চিটিংবাজি ব্যবসা করা বাবা।
না, আমি পড়ে গিয়েছি তো, আমি ভাঙা গাড়ি বিক্রি করিনি।
করবো না তৈরি, আমার বেটার টাকা দে তাড়াতাড়ি।
টাকা তো মা নিয়ে চলে গেছে।
মা নিয়ে চলে গেছে এবার।
ও মা গো, ও বাবা গো, ও বাবা, ও মা গো, ও মা গো, ও বাবা গো, ওরে বাবা গো, ওরে ওরে ছেড়ে দাও না গো, ওরে গো।
তো বন্ধুরা, দুর্গাপূজার মেলাতে কে কটা খেলনা কিনেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের এই খেলনা দোকানের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করো, লাইক করো, আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।